হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি বর্গ নির্ণয়ের অসাধারণ একটি পদ্ধতি। চলো দেখি আমরা, যদি আমরা 25-এর স্কোয়ার নির্ণয় করতে চাই, তে আমরা দেখছি দুইটা অঙ্কর যদি সংখ্যা যদি দেওয়া থাকে, তে আমরা নিচে কিতা করমু? চাইরটা ঘর দেখমু, এক একটা অঙ্কর লাগি দুইটা ঘর, বুঝতে পারছো? সর্বপ্রথম আমরা যদি ডাইন দিক থাকি কিতা করমু? স্কোয়ার করি করি আইমু। তো 5-র স্কোয়ার করলে কত অইবো? 5 পাঁচা 25, বওয়াই দিলে আমরা দুই ঘর বওয়াইলাম। 2-র স্কোয়ার করলে কত অইবো? 2-র স্কোয়ার করলে 4 অইবো। কিন্তু আমরা এক একটা ঘরর লাগি কটা ঘর লাগে? দুইটা ঘর পূরণ করতে লাগে। তে আমরা শুধু 4 পাইছি, তে কিতা লেখমু? 0 4। তারপর কিতা করমু আমরা? এই দুটা সংখ্যারে আমরা পূরণ করি দিমু। তো 2 পাঁচে কত অইবো? 10। আর স্কোয়ার যেটা দেওয়া আছে, এটা দিয়ে পূরণ করতে লাগবো। 2 পাঁচে 10 আর 2 দশে 20, এক ঘর ছাড়িয়ে আমরা বওয়াই দিমু 20টা। বওয়াই দিলে এখন যোগ করলে আমরা বর্গমূল, বর্গটা বার অই যিবো গিয়া। 5-র 5, 2-র 2, আর 6 4, 4 2 6। তে আমরা বর্গটা কত বার অইছে? 625। সেম তরিকা যদি তোমরা আরেকটা করতে চাও, দেখো 41ও নির্ণয় করতে, তোমরা যে কোনো সংখ্যা নির্ণয় করতে পারবা, খালি একটা সংখ্যা না, যে কোনো সংখ্যা তোমরা এই পদ্ধতিতে বর্গ নির্ণয় করতে পারবা বা স্কোয়ার। দেখো, এগুলো যদি আমরা কিতা, দুই অঙ্ক সংখ্যা থাকলে কয় ঘর লেখমু? চাইরটা ঘর দিয়া দিমু আমরা। যদি 1-র স্কোয়ার করলে কত অইবো? 1-র স্কোয়ার করলে 1 অইবো, কিন্তু আমরা এক একটা সংখ্যা লাগি কটা ঘর লাগে? দুইটা ঘর পূরণ করতে লাগে। তে আমরা লেখমু কিতা? 0 1। বুঝতে পারা গেছো? এখন যদি আমরা 4-টা স্কোয়ার করলে কত অইবো গিয়া? 4টা স্কোয়ার করলে 16 অইবো, তে আমরা 16টা বওয়াই দিমু। তারপর কিতা আমরা দুটা সংখ্যারে পূরণ করতাম, 4 একে 4 আর 2 চাইরে 8, এক ঘর ছাড়িয়া বওয়াই দিমু, তে আমরা কত পাইমু? 8টা। এখন যোগ করমু আমরা, 1-র 1, 8-র 8, 6-র 6, 1-র 1, 1681। দেখো, আরেকটা আমি তোমরার সংখ্যা করিয়া দেখাই, যদি তোমরা করতে চাও কিবা, ধরো একটা বড় সংখ্যা, ধরো 79-র করতা তোমরা, 79-র বর্গ করতা। তো বর্গ করলে কিতা হয়? দুই অঙ্ক সংখ্যা থাকলে চাইরটা ঘর লেখতে লাগে, একটা, দুইটা, তিনটা, চাইরটা ঘর। সর্বপ্রথম এই সংখ্যার স্কোয়ার করমু, কত অইবো? 9 নং 81, 7 সাতা 49, তো লেখমু 49। তারপর কিতা করমু? দুটারে পূরণ করমু, 7 নং, 7 নং 63, আর 2 63-এ, 2 63-এ 126। কত অইবো গিয়া? 126। তে আমরা এক ঘর ছাড়িয়া লেখমু, কত অইলো গিয়া? 126। তে আমরা লিখতে পারি, 1-র 1 লিখতে পারমু আমরা, দেখো, 8 6 14, 14-র 4 হাতর অইলো মোর 1, 1, 11 2 12, হাতর অইলো মোর 1, 4 আর 1-এ 5, 5 আর 1-এ 6, 6241। যদি তোমরা আমার পদ্ধতিটা বুঝতে পারো, তে একটা কমেন্টের মাধ্যমে বর্গ নির্ণয় করিয়া কইও আমারে, 81-র বর্গটা নির্ণয় করি কমেন্টের মাধ্যমে জানাইও। Thank you.